আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিশাল এক রুই মাছ বাঁধিয়েছেন শিকারী। শ্যামসাগর দিঘি, পুঠিয়া রাজবাড়ি, রাজশাহী। দেখুন শিকারী মাছ দূরে রয়েছে এখনো, নিয়ন্ত্রণ করবার সর্বাত্মক চেষ্টা চালাচ্ছেন অভিজ্ঞ শিকারী। মাছ কিন্তু একটি দূরে ওয়াশ দিয়ে টান ধরেছে। দেখুন শিকারী ধরে রেখেছেন মাছটিকে চমৎকারভাবে। দেখা যাক, কাছে নিয়ে আসতে চেষ্টা করছেন, চললেন দেখলাম কিছুটা। দিঘিটি দেখাবো, আগে আমরা দেখি মাছের খেলা। জ্বললেন আবারও কিছুটা, মাছ এখন অনেকটা দূরে রয়েছে। চেষ্টা চালিয়ে যাচ্ছেন সর্বাত্মক শিকারী। ও অনেকটাই কাছে, তবে বাম দিকে মাছ, বাম দিকে সামনে নিয়ে এসছেন এবার মাছকে। একটি হালকা ওয়াশ দেখা গেছে। অভিজ্ঞ শিকারী, দেখবো বিশাল রুই মাছ, দারুণ নিয়ন্ত্রণ। আসলে সে ছাকনা না হওয়া পর্যন্ত শিকারীর সর্বাত্মক চেষ্টা তো চালিয়েই যাবে। বড় মাছ সময় একটু দেখুন, মাছ এখনো বেশ কিছুটা দূরে, কাছে নিয়ে আসতে কিছুটা কাছে এসছে মাছ, ধরে রেখেছেন মাছ কিন্তু আবার টানছে। সুন্দরভাবে খেলে চলেছেন মাছটিকে অভিজ্ঞ শিকারী। আবার জ্বলল, ওয়াও, এবার মাছ দেখা গেছে একটা, কিছুটা যদিও দূরে। সুতা কিন্তু বেশ কিছু সুতার জোর থেকে রয়েছে অন্যান্য ছিপের। খুব সুন্দরভাবে খেলে চলেছেন এখন পর্যন্ত নিজের নিয়ন্ত্রণে মাছ। আমরা মাছটি দেখব, বন্ধুগণ সাথে থাকুন। কাছে চলে এসছে মাছ। ওয়াও, দেখুন দারুণ এক ভলকানি দিল মাছ, দেখা গেছে বিশাল সাইজ। আমরা দেখার অপেক্ষায় ঝাঁকনায় কিভাবে নিতে সক্ষম হন শিকারী সেটির। ঝাঁকনাকারীও প্রস্তুত রয়েছেন বড় একটি ছাকনা নিয়ে। ও হয়ে যেতে পারে, অসাধারণ, প্রায় 10 কেজি সাইজের, প্রায় 10 কেজি সাইজের ছাকনাটি ছাকনা নিলেন শিকারী, চমৎকারভাবে ছাকনা দিলেন এক কথায়। দেখুন বেশ বড় সাইজ, আমরা একটু দেখবো মাছটি। ওয়াও, দেখুন সাইজ, সেই সাইজে একটি রুই মাছ। শিকারীকে ধন্যবাদ দিতে হয় বন্ধুগণ।
ছাকনা থেকে আসলে সুতা বড়শি খোলার চেষ্টা চলছে। এর মাঝে আমরা পুকুরটি দেখে নিব, দিঘিটি, শ্যামসাগর দিঘি যেটি আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু দেখানোর চেষ্টা করছি দিঘিটি। পুঠিয়া রাজবাড়ি দেখতে পাচ্ছেন আপনারা। বন্ধুগণ, মাছটি আরেকবার দেখি। এই দেখুন, বিশাল সাইজের। ভিউয়ার্স, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।